বন্ধুরা, ধনতেরাসের দিন কিচ্ছু করতে হবে না, পানের দোকান থেকে সিম্পলি একটা 3-4 টাকা দিয়ে পান পাতা কিনে আনতে পারবে। পান পাতার মধ্যে মা লক্ষ্মী বাস করেন, মা সরস্বতী বাস করেন, দেবী পার্বতী, মাতা মঙ্গলী এবং শিব এবং কামদেব, এই দুজনের সম্মিলিত বাস। পান পাতার মধ্যে অসংখ্য দেবদেবীর বাস। এই পান পাতা কিনে নিয়ে এসে মা লক্ষ্মীর চরণে অর্পণ করো ধনতেরাসের দিন, এবং পরের দিন পুজো হয়ে গেলে কোনো প্রবাহমান জলে এটাকে ভাসিয়ে দাও। এই সামান্য কাজটুকু করো, মা লক্ষ্মী সবসময় তোমার ঘরে গৃহবন্দী হয়ে থাকবে। অনেকেই বলছো সোনা রূপো পিতল কাঁসা কিচ্ছু কেনার ক্ষমতা নেই, কোনো ব্যাপার না, তোমাদের জন্য বলছি সামান্য একটু হলুদ কিনে নিয়ে এসো। হলুদ হচ্ছে হরিবিষ্ণুর প্রতীক মানা হয় শাস্ত্রমতে, আর যেখানে বলতে হবে না হরিবিষ্ণু থাকবে সেখানে মা লক্ষ্মী এমনিতেই দৌড়ে আসবে। সুতরাং মা লক্ষ্মীকে চিরস্থায়ী করতে এই ধনতেরাসে হলুদ কিনবে। শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের প্রতীক মানা হয় গোমতী চক্রকে, 11টা গোমতী চক্র কিনে নিয়ে এসো। তাছাড়া ঝাড়ু কিনে নিয়ে এসো মা লক্ষ্মীর। মাটির গণেশ বা লক্ষ্মী ঠাকুর কিনে নিয়ে আসাও অত্যন্ত শুভ হবে বেশিরভাগ মানুষের জন্য। কিন্তু যেমন কুম্ভ রাশির মাটির তৈরি জিনিস এই দিনকে কিনতে একেবারে ভুলেও টাচ করবে না, এরকম কোন রাশি কোন জিনিস কিনবে ধনতেরাসের দিনে যে কোনো একটা আমি অবশ্যই বলে দেবো, তোমরা তোমাদের রাশিটা আমাকে কমেন্টস করো।